বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে ব্যাপক দুর্যোগ দেখা দিয়েছে রাজ্য জুড়ে। রাজ্যের সবকটি জেলাতে বিস্তীর্ণ অঞ্চলে ঝড়ো হাওয়া সহ চলছে বৃষ্টিপাত। শুক্রবার রাজ্যে বেশ কিছু নদীর জল অতিক্রম করেছে বিপদসীমা। টানা বৃষ্টিপাতে হাওড়া নদীর জলস্তর বেড়েই চলেছে। ফলে আগরতলা বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বলদা খালের পালপাড়া সহ নিম্ন অঞ্চলগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি।
যদি ওখানে বৃষ্টি নামে তাহলে তো ভয়ঙ্কর হইবো, গেছে বাড়তে বেশি হইব। আর নাহলে যদি না হয় তাহলে তো ঠিক আছে।
এদিকে আর রাস্তাঘাট রাস্তাঘাট
রাস্তা তো ভেঙে গেছে কই, ওই অলরেডি গেছে, কয়দিন আগে কাজ করছে, এটা অনেক গেছে কয়দিন আগে।
আর এমনি রাস্তাঘাটে জল কেমন দেখলেন?
রাস্তা জল আছে,
হাঁটু চলিব না বেশি হইব?
হ্যাঁ হাঁটু জল আছে।
গত বছর কদ্দুর জল ছিল এই জায়গায় দাঁড়াইছি না, কদ্দুর চলিব?
ওই যে এরা পিলারটা কতটুকু, ওই কতটুকু।
হ্যাঁ, জল তো বাড়ছে এখন না স্পিডটা কম?
হ্যাঁ বাড়তাছে
হাওড়ার মধ্যে জলে ঢুকছে।
আর নদী চলে ওই ড্রেনে আসতেছে, এদিক যাইতেছে।
প্রবল বন্যার জলে ভেসে যায় টাকারজলা রামহরিপাড়ার ব্রিজ। দুদিন যাবৎ টানা প্রবল বর্ষণে শুক্রবার দুপুরে সাইদা নদীর ওপর ব্রিজ ভেঙে গোলাঘাটি ও টাকারজলা বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ। টানা বর্ষণ প্রবল হাওয়ায় উড়িয়ে নিয়ে যায় বিশালগড় রেল স্টেশন সংলগ্ন কিছু অসহায় পরিযায়ী শ্রমিকদের থাকার শেষ সম্বল। শুক্রবার দুপুর গড়িয়ে গেলেও জুটেনি তাদের খাবার।
না, আমরা দশজন, তেরো জন আছি, তেরো জন আছে আমরা।
বাচ্চা কতজন আছে?
বাচ্চা সাতজন, হ্যাঁ আটজন আছে বাচ্চা।
আর বৃষ্টিতে কি ক্ষতি হয়েছে তোমরা?
কী করে ভালো থাকি।
এখানে তোমরা যে ঘর ভাঙছে এটা কি বৃষ্টিতে?
ও বাতাস থেকে
কতজন থাকতে ঘরে?
আমরা তো একটা তো ডাক্তারে আছে, হসপিটালে আছে একটা।
এই ঘর ভাঙ্গা?
ও।
এদিকে বন্যা পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন প্রস্তুত বলে জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার।
शिफ्ट हुए हैं अपने जहाँ भी हाई हाई स्टेशन एरिया है, जहाँ भी उनके रिश्तेदार रहते हैं, लेकिन किसी भी तरह के बड़े नुकसान की कोई न्यूज़ नहीं है। रिलीफ सेंटर्स ऑलरेडी हमारे इनएक्टिव हैं, मतलब इन एक्शन हैं, एक्टिव हैं और साथ ही साथ हमारी टीम भी रेडी है। आ, हमारे पास अभी ग्यारह टीम हमारी अपनी है और एस डी आर एफ की भी तीन टीमें रेडी हैं और आ, कई जगहों पे पानी भराव शुरू हो गया है, लेकिन अभी भी डेंजर लेवल के नीचे है।
अभी हालत कैसा है हावड़ा रिवर का?
हावड़ा रिवर में पानी बढ़ा हुआ है और हम उम्मीद करते हैं कि और तीन चार घंटों में और ये पानी बढ़ेगा, लेकिन स्थिति सामान्य है, अंडर कंट्रोल है।
সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় রাজ্যের আট জেলার জেলা শাসকদের সম্ভাব্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখতে নির্দেশ দিয়েছে রাজস্ব দপ্তর। ত্রাণ শিবিরে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী এনডিআরএফ, এসডিআরএফ প্রস্তুত রাখতে দেওয়া হয়েছে নির্দেশ। দুর্যোগ পরিস্থিতির ওপরে নজরদারি শুরু হয়ে গেছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে। Bureau report, News Now.